প্রশ্ন কি এবং কেন, আজকের বিষয়বস্তুটা খুব সুন্দর। আমরা যদি ছোট বাচ্চাদের দেখি, তারা যে কোনো বিষয়ে প্রশ্ন করতে থাকে। একটা বাটারফ্লাই, একটা প্রজাপতি উড়ছে, তার রং কেন এরকম হয়েছে, কোথা থেকে এসছে থেকে শুরু করে বিষয়ের কোনো অন্ত নেই। আর এই একটা প্রশ্ন যখনই সলভ হচ্ছে, ওটা সমাধান হচ্ছে, ওটার উত্তর পেয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে আরও কেন কেন, আরও নতুন নতুন প্রশ্ন কিন্তু তার মনে জাগ্রত হয়। তো প্রশ্নের কারণটা যদি আমরা দেখি, এটা খুব স্পষ্টভাবে আসে যে আমাদের মধ্যে একটা জানার যে তৃষ্ণা থাকে, সেটা আমাদেরকে প্রশ্ন করায়। মানুষ খুব বেশি একটা আশীর্বাদপ্রাপ্ত প্রজাতি, যাদের কাছে কিন্তু ইন্টেলেক্ট বা বুদ্ধিবৃত্তি এগুলো কিন্তু প্রাপ্ত হয়েছে। আমাদের মধ্যে বুদ্ধি আছে, আমরা বিচার করতে পারি কোনো ঘটনাকে কি ঘটছে না ঘটছে, এবং সেটার একটা স্তর থেকে আরেকটা স্তরে উত্তরণ হয় আমাদের বয়সের সাথে সাথে, নিজেদের অভিজ্ঞতার সাথে সাথে। যেমন জল, পিপাসা যখন আসে তখন আমাদের দরকার হয় জলের বা কোনো পানীয়ের, যাতে করে আমাদের এই পিপাসাটা সম্পূর্ণভাবে নিবৃত্ত হয়ে যায়। যখন নিবৃত্ত হয় তখন কিন্তু আমাদের আর জলের প্রয়োজন হয় না। আমরা হয়তো ইচ্ছা করলে জলটাকে সঞ্চয় করে রাখতে পারি পরবর্তী সময়ের জন্য, কিন্তু সেই সময় এর প্রয়োজনীয়তা ফুরিয়ে যায়। এরকমভাবে আমাদের যেরকমভাবে প্রয়োজন আসে, আমাদের মনে জানার যে তৃষ্ণা সেটা জাগ্রত হয়, কেন এটা, কিভাবে এটা হচ্ছে, কোনো ঘটনা ঘটছে, সেটা কিন্তু আমাদের প্রশ্নের দিকে আমাদেরকে তাড়িত করে, আমাদের মনকে চালিত করে। আচ্ছা এটা কি, কেন কেন আমরা প্রশ্ন করতে থাকি। মনের মধ্যে যখন এটাকে ভাবি, সেটা প্রশ্ন। এবং মনের মধ্যে একটা অন্য আমাদের গুণও থাকে, বৈশিষ্ট্যও থাকে, কিন্তু আমরা প্রশ্ন হওয়ার সাথে সাথে ওটাকে বিচার করার মতো কিছুটা চেষ্টা করতে থাকি। দিন রাত্রি কেন, দিন কি করে রাত্রি হচ্ছে, কখনো রাত্রি হচ্ছে কেন, এই প্রশ্ন কোনো সময় মানুষের মধ্যে এসেছিল এবং তার ফলে আবিষ্কার হয়েছিল দিন রাত্রি তত্ত্ব, কিভাবে আহ্নিক গতি এবং বার্ষিক গতির কারণে দিন রাত্রি, মাস, ঋতু এইগুলো চলছে, যেগুলো কিন্তু আমরা জানতে পেরেছিলাম এইভাবেই। যেমনভাবে সেই তত্ত্ব আবিষ্কার হয়েছিল যে একটা আপেল গাছ থেকে নিচে পড়ছে, মাটিতে পড়ছে, উপরে যাচ্ছে না কেন? মাধ্যাকর্ষণ তত্ত্ব বলা হয়। তো এই জিনিসগুলো আবিষ্কারের মূল কারণ কিন্তু কেন, কি কারণে? তাহলে প্রশ্ন কিন্তু মূলত আমাদের জানার যে তৃষ্ণা তার থেকেই আসে। এবার প্রশ্ন তার কি কারণে আমরা এই প্রশ্নটা করি এবং এটার গোল কি, এটা কোন জায়গায় পৌঁছাবে, লক্ষ্য কি প্রশ্নের? প্রশ্নের লক্ষ্য কিন্তু আসলে আমাদের সত্যকে অবগত হওয়া। যখন আমরা জানলাম যে কোনো বস্তু, পৃথিবী তার ম্যাগনেটিজম যে তার যে চৌম্বকীয় শক্তি দ্বারা নিজের দিকে টেনে আনছে, যাকে আমরা মাধ্যাকর্ষণ তত্ত্ব বলি, অভিকর্ষ বলি, যাই বলি, এটার মাধ্যমে নিজের দিকে টেনে আনছে, তখন আমাদের কাছে পরিষ্কার হয় যে কেন এই ঘটনা ঘটছে। তখন এ সম্বন্ধে যে জিজ্ঞাসা, সেটা আমাদের কাছে তার উত্তর এসে যায় এবং এই প্রশ্নটা আমাদের ফুরিয়ে যায়। তারপরে হয়তো অন্য প্রশ্নের আবার উদ্রেক হয় না, এটা কেন? এই প্রশ্ন কিন্তু এমন একটা জায়গায় একটি প্রশ্ন বলা হয়ে থাকে, শিশুদের প্রশ্নের জবাব দেওয়া উচিত এবং যথাযথ জবাব দেওয়া উচিত। কারণ একটা প্রশ্নের উত্তর থেকে এত প্রশ্ন বেরোতে পারে যে আমরা হয়তো পরবর্তীকালে তার কাছ থেকে, সেই শিশুর মধ্যে থেকে আমরা পেতে পারি একজন আইনস্টাইন, একজন বড় বিজ্ঞানী, বড় শিল্পী, কি নয়। তো প্রশ্নের উপযোগিতা এবং প্রয়োজনীয়তা সর্বজন বিদিত, কিন্তু প্রশ্নের সৃষ্টি হচ্ছে আমাদের কিন্তু এই তৃষ্ণার থেকে, জানার তৃষ্ণার থেকে। এবং এই তৃষ্ণা যখন নির্বাপিত হয়, মানে আমরা যে বিষয় জানতে চাচ্ছি সেটা যখন সঠিকভাবে তার উত্তর আমরা পেয়ে যাই, তখন আমাদের মধ্যে শান্তি আসে। এবং একটু যদি লক্ষ্য করেন দেখবেন তার সাথে সাথে কিন্তু আমরা ওই সময় যেন নিস্তব্ধ হয়ে যাই, আমাদের মধ্যে আর কথা বলার প্রয়োজনীয়তা থাকে না। সেই অর্থে দেখলে প্রশ্নে নির্বাপন হলে ওটা যদি সম্পূর্ণভাবে কিন্তু যদি আমাদের জানা হয়ে গিয়ে থাকে, কোনো সমস্যাই আর সমস্যা থাকার কথা না, কোনো দুঃখ কষ্ট যদি আমরা কারণ জেনে নেই, সেটা কিন্তু আমাদের উপর আর থাবা বসাতে পারে না।
অনেক সময় এরকম প্রশ্ন আসে, আমরা কেন সফল হতে পারছি না, বা আমাদের মতো করে আমরা সফল হতে পারছি না, রাদার বললে ঠিক বললে হয় যথাযথভাবে। এই প্রশ্নের মধ্যেই কিন্তু অনেক সময় দেখা যায় এর উত্তরের বীজও লুকিয়ে থাকে। আমার মনে হচ্ছে, মনে আছে আমি তখন একটা ওয়ার্কশপ নিচ্ছিলাম কোনো একটা বড় ইনস্টিটিউটে। সেখানে ভারতবর্ষের সবচেয়ে যারা প্রথিতযশা মানুষেরা এসেছিলেন বিভিন্ন প্রফেশনাল ক্ষেত্র থেকে। তো বিষয়বস্তু ছিল যে stress management, some practical weapon. তো প্রশ্ন উত্তর পর্বে একটা জায়গায় এসেছিল যখন সবাই নিজেদের সমস্যা নিয়ে কথা বলছিল এবং কীভাবে সেটা সমাধান করা যায় সেই তত্ত্ব নিয়ে বা সেই পথটা নিয়েও তাদের মধ্যে আলোচনা চলছিল। তখন একজন বলল যে দেখুন, আমার সমস্যাটা এমন যে আমরা কিন্তু নিজেরা কিন্তু এটাকে সলভ করতে পারছি না। কীরকম ব্যাপার? বলছে, আমি যে অফিসে কাজ করি, এখনও কাজ করি, আমি এখন ডিরেক্টর, সেই ডিরেক্টরের আসনে যিনি বসতেন তিনি আমি যদি ভালো কাজ করি সেক্ষেত্রে আমাকে বকাবকি করতেন, আর খারাপ কাজ করলে তো বটেই, যদি সফল না হলে তো বটেই। তো এই করতে করতে আমার ওনার ওখানে যেতেই, অফিসে যেতেই আমার ভয় একটা আসতো। এখন উনি রিটায়ার করেছেন, উনি সুখী আছেন হয়তো, কিন্তু আমি কিন্তু ওই অফিসে ঢুকলে, ওই সিটে বসলে, ওই ঘরে ঢুকলেই আমার মধ্যে একটা অস্বস্তি ফিলিং হয়, ভয়, এই ভাবটা এসে যায়, কী করে এর থেকে বেরোবো। তো আমি বলেছিলাম, এটাতে আপনার মনে হয় না যে এটা আপনি নিজেই নিজের সাথে খুব বড় বোকামি একটা করে চলছেন? আপনি যে জিনিসটাকে নিশ্চিন্তভাবে বুঝতে পারছেন যে কারণ ওটা ছিল, ওই ঘটনায় ভদ্রলোক আপনাদেরকে হিউমিলেটেড করতো বা বাজেভাবে আপনাদের সাথে ব্যবহার করতো, সে তো নেই। সে হয়তো দেখা যাচ্ছে তার নাতি নাতনিদের সাথে নিজের বাড়িতে খুব খোশমেজাজে আছে, আর আপনি তার কথাটুকু মনের করেই শুধুমাত্র নিজের জীবনটাকে কষ্টতে ফেলছেন। এটা বোকামি নয় কি? বলে হ্যাঁ নিশ্চয়ই। মানে একটু সচেতন হয়ে যান, তাইলে এর থেকে বেরোনো যায়। এবং এইটাই সত্য যে আমার মনের মধ্যে কিন্তু এই যে সমস্যার বীজ লুকিয়ে আছে। আমি মনে করতাম, করছি, ওই ভদ্রলোকের ক্ষেত্রে দেখা গেছে যে উনি মনে করছেন যে ওই জায়গাটা মানেই ওই ধরনের সমস্যাজনক জায়গা, যেখানে কিন্তু একজন বস বলে একজন অপ্রীতিকর লোক আছেন এবং তার উপস্থিতিটাই খুব বেদনাদায়ক বা কষ্টকর।
তো মন থেকে যখন উনি এই ব্যাপারটাকে একটুখানি সরিয়ে দিতে পারলেন, তখনই দেখা গেল যে ওনার এই সমস্যাটা কিন্তু মুক্ত হয়ে গেছে। তো দেখুন, প্রশ্ন ছিল কেন এই অসুবিধা, এবং উত্তর কিন্তু ওই মনের মধ্যেই ছিল যে ওনার উপস্থিতি, যে উপস্থিতিটা এখন নেই, কিন্তু আমি বোকার মতো ভাবছি যে উনি এখনো আছে, ছায়ার মতো সেই স্মৃতি আমাদের তাড়না করছে। তো মনের মধ্যে যে সমস্যা বীজ থাকছে আমাদের, সেটা কিন্তু একমাত্র মনেই সমাধান করতে হবে। প্রশ্নের নিবৃত্তি হবে যেই, সঙ্গে সঙ্গে কিন্তু সমস্যা ঘটে যাবে এবং আমাদের জীবনে শান্তি, নৈস্তব্ধতা আসবে।